শুনতে খারাপ লাগবে, তারপরও শুনতে হবে। কোনো ব্যক্তি, কোনো ছেলে যদি তার আপন বোনকে বিয়ে করে, আপনারা কি তাকে সমাজের মধ্যে রাখবেন? তাকে সমাজ ছাড়া করবেন না? তাকে এলাকা থেকে মানে সম্মানের সাথে বিদায় করবেন না অসম্মানে তাকে বিদায় করবেন? কেউ যদি তার আপন বোনকে বিয়ে করে, তাহলে এটা যদি কেউ সহ্য করতে না পারেন, তাহলে কেউ যদি তার আপন মায়ের সাথে বিবাহ করে, তাহলে তাকে কি করবেন? কোন সমাজ মেনে নেবে? কোন গ্রাম মেনে নেবে? তাহলে হাদিস, এবার হাদিস শোনেন, এটা তো শুনলেন, এবার হাদিস। আল্লাহ রসুল বলছেন যে সুদের 70 প্রকার গুনাহ আছে। একটা যদি কেউ সুদ খায়, সেই সুদের গুনাহ কয় প্রকার? 70 প্রকার। এর মধ্যে সব থেকে ছোট গুনাহ, সব থেকে ছোট এবং সহজ গুনাহ হলো তার মায়ের সাথে জিনা করা, তার মায়ের সাথে। তাহলে এবার বলেন যে আপনার কিছুক্ষণ আগে কিন্তু সবাই বললেন যে কেউ যদি তার আপন বোনকে বিবাহ করে তাকে সমাজের মধ্যে রাখবেন না, মায়ের সাথে তো প্রশ্নই আসে না। তাহলে যে ব্যক্তি সুদ খাচ্ছে, এর সঙ্গে জড়িয়ে আছে, তাকে কিভাবে সমাজের মধ্যে আপনারা রাখেন?
নিষেধ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যে ব্যক্তি সুদ খাবে তাকে কিয়ামতের মাঠে এমনভাবে ওঠানো হবে যেন শয়তান তাকে স্পর্শ করে তাকে পাগল করে রেখেছে, সে পাগলের বেশে উঠবে কিয়ামতের ময়দানে। তো এটা এমন একটা ভয়াবহ গুনাহ।
আবার এই আমরা বাহ্যিকভাবে দেখতে পারি যে কেউ যদি সুদ খায় তাহলে আমরা মনে করি যে তার টাকা মনে হয় খুব বেড়ে যাচ্ছে, সবাই টাকা বাড়ার কারণেই বেড়ে যাবে, অর্থ সম্পদ বাড়বে, এই কারণেই কিন্তু মানুষ সুদি কারবার করে, ঠিক না? কিন্তু আল্লাহ বলছেন যে যারা এই কাজগুলো করে দুনিয়াবি দৃষ্টিতে তাদের সম্পদ বাড়লেও আখিরাতের দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে তাদের সম্পদ বাড়ে না। আল্লাহ বলছেন যে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, যারা সুদ খায় এই সুদের এটা কখনো বৃদ্ধি পায় না, বরঞ্চ যারা দান সদকা করে এটাই আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। এই জন্য সদকা করতে হবে। এখান থেকে বোঝা গেল সুদের টাকা যতই বেশি হোক না কেন এর মধ্যে কোনোদিন বরকত নাই। একটা কথা প্রচলন আছে, হারামের মধ্যে আরাম নাই। আপনি যতই টাকা পয়সার মালিক হন না কেন, যদি ওই টাকার মধ্যে হারাম মিশ্রিত থাকে তাহলে ওই টাকা যতই বৃদ্ধি পাক না কেন ওর মধ্যে আল্লাহ তাআলা কখনো বরকত রাখেন নাই। এই কারণে এই টাকা যতই বৃদ্ধি পাক না কেন, এর মধ্যে তার কোনো শান্তি থাকে না। এক পর্যায়ে কি হয়, এমন এক মুসিবত চলে আসে যে কোটি কোটি টাকার মালিক সঙ্গে সঙ্গে দেউলিয়া হয়ে যায়। এরকম ঘটনা অসংখ্য দেখেছি। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে সুদের মধ্যে কোনো বরকত নাই, এটা আল্লাহ তাআলা বৃদ্ধি করেন না, বরং তারও একেবারে সে নিঃস্ব হয়ে যায়। কেউ যদি সুদি কারবারের সঙ্গে একবার জড়িয়ে যায়, তাহলে মনে করবেন তার অন্তঃসার একেবারে শূন্য হয়ে যাবে। আর কেউ যদি হালাল পন্থা ইনকাম করতে পারে, তাহলে আর সে যদি দান সদকা করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার ধন সম্পদকে বাড়িয়ে দেন। এটা আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন, আল্লাহ তাআলার কথা। এই জন্য কেউ এই কাজের মধ্যে জড়াবেন না, আল্লাহ তাআলা কঠিন করে নিষেধ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলছেন যে কেউ যদি সুদী লেনদেন যদি কেউ পরিত্যাগ না করে, তার ব্যাপারে আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন যে হে ঈমানদারেরা, তোমরা চক্রবৃদ্ধিহারে তোমরা সুদ খেও না, তোমরা সুদের বাকি অংশ তোমরা খেও না, তোমাদের যে মূলধন এর বাইরে বেশি তোমরা কখনো তোমরা এটা ভোগ করো না। যদি তোমরা মুমিন হয়ে থাকো, নিজেদেরকে ইমানদার দাবি করে থাকো, তারপরে আল্লাহ তাআলা বলছেন যে ফাইল্লাম তাফআলু, আর এটা যদি তোমরা না করো, ফাযানু বিহারবিম মিনাল্লাহ, তাহলে জেনে রাখো হারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা তোমরা শুনে নাও। তাহলে এটা কত ভয়াবহ মারাত্মক রকমের গুনাহ। আল্লাহ তাআলা জিনার ব্যাপারে এমন কথা বলেন নাই যে যে জিনা করবে তার বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের যুদ্ধের ঘোষণা, এই কথা আল্লাহ তাআলা কোথাও বলেন নাই। কেউ যদি শুয়োরের গোশত খায় তার ব্যাপারে আল্লাহ তাআলা এমন কোনো কঠোর কথা বলেন নাই যে তার বিরুদ্ধে আমি আল্লাহ এবং তার রাসূলের যুদ্ধের ঘোষণা দিলাম। কেউ যদি চুরি করে, ডাকাতি করে, কেউ যদি হাজার বারো জিনা করে, তার ব্যাপারেও এমন কোনো কথা বলেন নাই। কিন্তু যে ব্যক্তি সুদের সঙ্গে জড়িয়ে যাবে তার ব্যাপারে আল্লাহ তাআলা এত কঠোর কথা বললেন যে তার সে যেন শুনে নেয়, আমি আল্লাহ এবং আমার রাসূল তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম। তাহলে এটা কত বড় মারাত্মক রকমের গুনাহ। এখান থেকে বোঝা যায় যে সুদি কারবারের সঙ্গে যদি আমাদের সম্পর্ক থেকে থাকে, তাহলে এখন থেকেই সেইটা তওবা করে চিরজন্মের মতো এখান থেকে পরিত্যাগ করা। তা না হলে কঠিন আকারে শাস্তি আমাদের সামনে অপেক্ষা করছে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, যদি ইসলামে রাষ্ট্র হয় আর সে যদি সুদের সাথে জড়িয়ে যায়, তাহলে তাকে প্রথমে নিষেধ করতে হবে, তারপরে তাকে তওবা করতে হবে, তওবা পড়াতে হবে। তারপরেও যদি সে এটা থেকে বিরত না হয়, তাহলে তার জন্য ফয়সালা একেবারে তার ঘাড় থেকে তার মাথা কল্লা একেবারে ফেলে দিতে হবে। এটা হচ্ছে ইসলামী দেশের আইন হতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেটা ভয়াবহ গুনাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাফা। আল্লাহ বলছেন যে হে ঈমানদারেরা, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, এটা একেবারে খুবই মারাত্মক গুনাহ, ভয়াবহ গুনাহ। এই সুদ খাওয়ার কারণে ইহুদি জাতিদের উপরে ভয়াবহ ধ্বংস নেমে এসেছিল। তাদের জন্য আল্লাহ তাআলা বিশাল এক শাস্তি তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনের কালিমের মধ্যে বলে দিয়েছেন যে আতাদনা লিল কাফিরিনা মিনহুম আযাবান আলিমা। যারা এই সমস্ত সুদি কারবারের সঙ্গে জড়িয়ে থাকবে, আল্লাহ বলছেন যে তাদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে রেখে দিয়েছি। এই জন্য এই সুদি কারবারের সাথে কি কোনো সম্পর্ক রাখা যাবে? কখনো না। মনে করবেন যে এই জিহ্বার মালিক আল্লাহ, জিহ্বা দিয়েছেন আল্লাহ, তাহলে এই আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলাই করে দেবে। আমি জন্মগ্রহণ করার আগে আল্লাহ তাআলা আমার জন্য ফয়সালা করে রেখেছেন আমি কত টাকার মালিক হব, আমি কত টাকার মালিক হব। এখন যদি আমি পুরা পৃথিবী যদি চেষ্টা করে আমার জন্য, আল্লাহ তাআলা যে ফয়সালা করে রেখেছেন এখান থেকে কি কেউ সরাতে পারবে? কেউ পারবে না। তাহলে এই তাকদীরের প্রতি যদি কারো বিশ্বাস থাকে তাহলে সে কখনো অসৎ পথ অবলম্বন করতে পারে না। কিন্তু যার প্রতি, যার এই তাকদীরের প্রতি যার বিশ্বাস নেই, যার ঈমান দুর্বল, সেই কেবল বিভিন্ন রকমের অসৎ পথ অবলম্বন করতে পারে। সে মনে করে এইটা করলে আমার টাকার মালিক হতে পারবো, আমি সম্পদের মালিক হতে পারবো। কিন্তু আল্লাহ তাআলা তার যে সম্পদের মালিক করে রেখেছেন তার জন্মের আগের থেকেই, সে হাজার চেষ্টা করলেও ওই সম্পদের মালিকের বাহিরে সে যেতে পারবে না, এটা ব্যর্থ চেষ্টা হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, এটা খুব খেয়াল করবেন যে যেন কখনোই আপনার দ্বারা এইরকম গর্হিত কাজ যেন সংগঠিত না হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কাজ করতে একেবারে নিষেধ করেছেন যে ইজতানিবু সাবআল মুবিকাত, যে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, সেই কাজগুলো কি যেটা আমরা একদমই করব না? তা আল্লাহ রসুল বেশ কয়েকটি বললেন, তার মধ্যে বললেন যে তোমরা কখনো সুদি লেনদেন করবে না, তোমরা সুদ খাবে না। কারণ
এটা এত রকমের মারাত্মক একটা ভয়াবহ জিনিস। একটা লম্বা হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্নে দেখলেন যে দুইজন মানুষ আসলেন রসুলের কাছে, এসে রসুলকে নিয়ে গেলেন। রসুল বলছেন যে আমরা একটা ভূখণ্ডের দিকে গেলাম, সেখানে যেতে যেতে দেখলাম যে একটা রক্তের নদী, সেই নদীর মধ্যে একজন রয়েছে আর কিনারায় একজন দাঁড়িয়ে আছে। আমার কথা কি বুঝতে পেরেছেন? একটা রক্তের নদী, সেই নদীর ভিতরে একজন হাবুডুবু খাচ্ছে, আর সেই নদীর কিনারায় ডাঙায় একজন লোক দাঁড়িয়ে আছে। যে কিনারায় দাঁড়িয়ে আছে তার সামনে অসংখ্য পাথর রয়েছে, আর ওই যে ব্যক্তি হাবুডুবু খাচ্ছে সে সাঁতার কাটতে কাটতে যখনই সে একেবারে ডাঙায় চলে আসছে কিনারায়, তখন ওই যে কিনারায় যে ব্যক্তি দাঁড়িয়ে আছে ও সঙ্গে সঙ্গে একটা পাথর নিয়ে ওই লোকের মুখের উপরে নিক্ষেপ করছে, আর যখনই পাথর মারছে তখনই ওই ব্যক্তি আবার আগের জায়গায় চলে যাচ্ছে। এইভাবে যতবার সে রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খেতে খেতে যখনই কিনারায় আসছে তখনই এই ব্যক্তি সঙ্গে সঙ্গে মুখে পাথর মারছে, আবার সে আগের জায়গায় চলে যাচ্ছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে এই ব্যক্তি কে যাকে পাথর মেরে বারবার সরিয়ে দেওয়া হচ্ছে, আর তার কেন এই ভয়াবহ অবস্থা? তখন ওই যে আল্লাহ রসুলের সঙ্গে যে দুই লোক ছিল তার মধ্য থেকে একজন বলছেন যে ওয়াল্লাযী রাআইতাহু ফিন নাহার আকিলুর রিবা, আপনি যেই ব্যক্তিকে এই রক্তের নদীর মধ্যে দেখছেন যে বারবার ডুবে যাচ্ছে, ওই ব্যক্তি হলো একজন সুদখোর। তাহলে কত বড় মারাত্মক রকমের ব্যাপার। ওই পরিস্থিতি থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে দুনিয়ার জীবনে দরকার হয় না খেয়ে থাকবে একবেলা, তারপরেও কখনো এই রকমের সুদি লেনদেন করা যাবে না। যাবে নাকি? কারণ যে ব্যক্তি সুদি লেনদেনের মধ্যে জড়িয়ে যায়, আল্লাহর নবী বলছেন যে লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু, যে ব্যক্তি সুদ খায় এবং যে সুদটা খাওয়ায় দুইজনের প্রতি আল্লাহর রাসূল লানত করেছেন, অর্থাৎ অভিশাপ দিয়েছেন। আল্লাহর রাসূল, আমরা সকলেই জানি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জগৎবাসীর জন্য তিনি রহমত স্বরূপ, কিন্তু সেই নবী যদি কারোর উপরে
অভিশাপ দেয়, কারো জন্য যদি লানত করে, তাহলে তার পরিস্থিতি কিরকম হতে পারে আমরা এখান থেকে বুঝতে পারি। শুধু তাই নয়, এই সুদের গুনাহ এত মারাত্মক, এত ভয়াবহ যে আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ খাওয়ায়, যে ব্যক্তি সাক্ষী থাকে, যে ব্যক্তি এটা চুক্তি নামাটা লেখে, সবার উপরে আল্লাহর রসুল লানত করেছেন। আল্লাহ রসুলের হাদিস, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ খাওয়ায়, যে ব্যক্তি এর সাক্ষী থাকে, যে ব্যক্তি এটা আবার লেখে, সবার প্রতি আল্লাহ রসুল লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। এই জন্য অভিশাপ থেকে যদি বাঁচতে হয়, বেঁচে থাকতে হয়, তাহলে কখনো সুদের লেনদেনে জড়ানো যাবে নাকি? জোরে বলেন, যাবে নাকি? আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি? আমি কি একটা কথা আমার নিজের থেকে এখন পর্যন্ত বলেছি? প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস, প্রত্যেকটা কথা যে শুধুমাত্র আপনাদেরকে কঠিন কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্যই আপনাদেরকে এই কথাগুলো বলছি। যারা জ্ঞানী তারা এখান থেকে শিক্ষা নেবে। শুধু তাই নয়, আমি আপনাদেরকে আরো একটা কথা বলি যে এটা এই কথাটা বলছে এই কারণেই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন যে তোমরা একে অপরকে তাকওয়ার কল্যাণের উপদেশ দাও এবং তোমরা একে অপরকে খারাপ গর্হিত অকল্যাণ কাজের তোমরা উপদেশ দিও না। এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন। আবার এই সুদের যারা খায়, এটা যে কত বড় মারাত্মক গুনাহ, একটা হাদিস আমি বলছি, তার আগে আমি একটা কথা বলবো আপনাদের সাথে, এটা খুব মনোযোগ সহকারে শুনবেন। মনে করেন যে এই যে এলাকার মধ্যে যদি কোনো ছেলে তার আপন বোনকে বিয়ে করে, শুনতে খারাপ লাগবে, তারপরও শুনতে হবে। কোনো ব্যক্তি, কোনো ছেলে যদি তার আপন বোনকে বিয়ে করে, আপনারা কি তাকে সমাজের মধ্যে রাখবেন? তাকে সমাজ ছাড়া করবেন না? তাকে এলাকার থেকে মানে সম্মানের সাথে বিদায় করবেন না অসম্মানে তাকে বিদায় করবেন? কেউ যদি তার আপন বোনকে বিয়ে করে, তাহলে এটা যদি কেউ সহ্য করতে না পারেন, তাহলে কেউ যদি তার আপন মায়ের সাথে বিবাহ করে, তাহলে তাকে কি করবেন?
কোন সমাজ মেনে নেবে? কোন গ্রাম মেনে নেবে? তাহলে হাদিস, এবার হাদিস শোনেন, এটা তো শুনলেন, এবার হাদিস। আল্লাহ রসুল বলছেন যে সুদের 70 প্রকার গুনাহ আছে। একটা যদি কেউ সুদ খায়, সেই সুদের গুনাহ কয় প্রকার? 70 প্রকার। এর মধ্যে সব থেকে ছোট গুনাহ, সব থেকে ছোট এবং সহজ গুনাহ হলো তার মায়ের সাথে জিনা করা, তার মায়ের সাথে। তাহলে এবার বলেন যে আপনার কিছুক্ষণ আগে কিন্তু সবাই বললেন যে কেউ যদি তার আপন বোনকে বিবাহ করে তাকে সমাজের মধ্যে রাখবেন না, মায়ের সাথে তো প্রশ্নই আসে না। তাহলে যে ব্যক্তি সুদ খাচ্ছে, এর সঙ্গে জড়িয়ে আছে, তাকে কিভাবে সমাজের মধ্যে আপনারা রাখেন? ঠিক না? এখন আমাদের এই জিনিসটা খুবই আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে কথা শুনতে খারাপ লাগতে পারে, আমরা মনে করতে পারি যে কি বলছে, কিন্তু এটা রাসূলের হাদিস। রাসূল যদি হাদিসের মধ্যে বলে তাহলে এটা আমার বলতে কি কোনো সমস্যা আছে? কারণ আমার রাসূলের থেকে পৃথিবীতে এত লজ্জাশীলা কেউ ছিল না। উনি যদি হাদিসের মধ্যে বলতে পারে, আমি কেন আপনাদের সামনে জানানোর জন্য বলতে পারবো না? এজন্য প্রিয় উপস্থিতি, আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে কঠিন কিয়ামতের ময়দানে যদি আমরা বাঁচতে চাই, তাহলে এখন থেকে মানুষ তো ভুল করে, কিন্তু সেখান থেকে ফিরে আসতে হবে এবং সেই কাজ আর জীবনেও করা যাবে না। এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, শুধু এখানে না, আজকে বললাম তো, আমি শুরুতেই বলেছি ভূমিকায় যে গ্রামের কুড়ে ঘর থেকে শুরু করে শহরের বড় বড় অট্টালিকা, সব জায়গায় আজকে সুদি কারবার শুরু হয়ে গেছে। এমনকি আপনি একজনের কাছে বিপদে 1000 টাকা ধান নিতে যাবেন, জিজ্ঞাসা করবে এক মাস পরে দিলে 1100 টাকা দিতে হবে, ঠিক না? তো সঙ্গে সঙ্গে যদি এই কথা হয়, তাহলে ওই যে 100 টাকা যে সে বেশি নিল, তাহলে এটার কি পরিণাম হবে আপনারা কিছু কিছু বুঝতে পেরেছেন। এতক্ষণ যে কোরআনের কথা বললাম, হাদিসের কথা বললাম, আরো আল্লাহ রসুল মেরাজে যখন গিয়েছিলেন তখন দেখেছিলেন যে যারা সুদখোর তাদের পেট এমন বড় বড় হয়ে পড়ে আছে, আর ওর পেটের ভেতরে সব সাপ কিলবিল করছে। তো এটা আপনি একটু চোখ বুজে চিন্তা করেন তো, যদি আমার এই অবস্থা হয়ে যায় তাহলে কি পরিস্থিতি হবে? এজন্য আমরা সকলেই যাদের এই সুদি কারবারের মধ্যে সম্পৃক্ত হয়েছেন, যে কোনো মূল্যে যত দ্রুত সম্ভব এখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই চিন্তা আপনি করবেন। এবং যারা এখন পর্যন্ত জড়ান নাই তারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তাআলা আপনাকে এরকম গর্হিত কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেছেন।